আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তো দর্শক, আজকে সকালবেলা আমরা যাচ্ছি, আমি আব্বু ঈদগাহ ময়দানে যাচ্ছি ঈদের নামাজ আদায় করতে। দেখতে পারতেছেন আব্বুকে অনেক সুন্দর লাগতেছে, সাদা পাঞ্জাবি, মাথায় টুপি। আমি আব্বুর পাশে আছি, আমরা বাপ ছেলে একসাথে যাচ্ছি ঈদগাহ নামাজ আদায় করতে। তো দর্শক, আজকে ভিডিওটা জুড়ে আপনারা আশা করি থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন। আজকে আমরা কিভাবে আমাদের গরু কোরবানি দিই, কিভাবে আমরা কি করি, সবগুলো প্রসেসিং আপনাকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমরা ইতিমধ্যে আমাদের নামাজ ঈদগাহ ময়দানে নামাজ শেষ করে আমরা এখন বাড়ি ফেরার পথে গরু কোরবানি দেওয়ার জন্য রওনা হব। দেখতে পাচ্ছেন নামাজ আদায় করি সবাই মুসলমানের যে নিয়ম, কোলাকুলি করা, একজন একজনের সাথে মোলাকাত করা, সেটাই সবাই যে যার মতো করতেছে। দেখতে পারতেছেন আমি অলরেডি আগে রওনা দিয়েছি, আমার আব্বু আমার পিছনে আছে, আসতেছে। এটা হচ্ছে আমাদের এলাকায় বাজার। দেখুন বাজারে অনেক মানুষ, সচরাচর এত মানুষ দেখা যায় না বাজারে, যেহেতু আজকে ঈদের দিন সেই জন্য সব মানুষই বাজারে।
গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, ঈদুল আজহার অভিনন্দন। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তা আজকে এই ঈদের দিনে আপনাদেরকে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা দীর্ঘ দিন যাবৎ আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যাচ্ছি। তো চেষ্টা করব নেক্সট টাইমে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তো আমাদের নামাজ, ঈদগাহ নামাজ এখনই শেষ। তো আমরা এখন যাব আমাদের গরু কোরবান দেওয়ার জন্য। তো আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
দেখতে পারতেছেন গরু কুচানি, ছুরি, দা, বটকি। আমি অলরেডি প্রস্তুত হচ্ছি, শার্ট খুলতেছি। দেখুন শার্ট টার্ট খুলে আমি রেডি হচ্ছি। এই যে দেখতে পারতেছেন গরুটা এখনো ঘাস খাচ্ছে। তো সকালবেলা গরুটা এখনো ঘাস খাচ্ছে, সে জানে না যে একটু পরে তাকে দিয়ে কোরবান করা হবে। দেখতে পারতেছেন আমি অলরেডি গরুটাকে ধরে রাখছি, গরু এখনো ঘাস খাইতেছে। সবসময় শুধু চিন্তায় ছিল গরুটা, অনেক কান্না করছে। তো দেখতে পারতেছেন গরুকে কিভাবে প্রসেসিং করে শোয়াইতে হবে। আগে সামনে দুই পা বাঁধছে, তারপর পিছনে দুই পা বাঁধছে।
তো গরু শোয়ার প্রসেসিং এটা আমাদের নিয়মে, আমাদের এদিকে এরকমভাবে শোয়াই। জানি না মানুষে কার এলাকায় কিভাবে গরু শোয়ায় সেটা হয়তো আমি জানি না, তবে আমাদের এলাকায় এরকমভাবে গরু শোয়ানোর চেষ্টা করে। দেখতে পাচ্ছেন আমার মামা, আমার আব্বু কালো গেঞ্জি গায়ে দিয়ে, দেখুন আমিও চেষ্টা করতেছি তাদেরকে একটু হেল্প করার জন্য। আমার আব্বু দেখুন গরুর মাথা ধরছে, আমি পিছন দিয়ে দেখুন রশি দিয়ে ধরছি। হুজুর আসছে, যে আমাদের এলাকায় যে গ্রামের ফুল মসজিদের হুজুর, তিনি এখন গরু জব করতেছে। দেখুন কিছু মানুষ এরকম গরু জব দেখলে হয়তো ভয় পায়, তবু আমাদের চ্যানেলের কমিটি গাইডলাইনের কারণে আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো দেখতে পারতেছেন আমাদের গরু জব দেওয়া শেষ। তো এখন আমরা অপেক্ষা করতেছি কখন গরু ঠান্ডা হবে, কখন গরুর শেষ নিঃশ্বাস চলে যাবে। তো সেজন্য আমরা সবাই অপেক্ষা করতেছি। দেখতে পারতেছেন এখানে গরুকে চামড়া ছোলানো প্রসেসিং করতেছি। ছুরি কিভাবে ধার দেয় দেখুন। তারপর আমি দেখতে পারতেছেন গাছের সাথে গরুর এক পা বাঁধি কিভাবে রানের মাংসগুলো আলাদা করতে হয় সেগুলাই করতেছি। যেহেতু আমরা ছোটোবেলা থেকে করতে করতে অভ্যস্ত, তবে হয়তো সবসময় করা হয় না, বছরে একবারে করে থাকি। তো সেই জন্য আমার পুরানো এক্সপিরিয়েন্স আছে, সেই জন্য করার চেষ্টা করতেছি। এদিকে দেখতে পারতেছেন আমার মামা বসে আছে, বসে বসে সবাই গোস্তগুলা কুচি কুচি করতেছে। তো দর্শক, অনেক কথাই শেয়ার করলাম, ধন্যবাদ সকলকে আমাদের ভিডিও একেবারে শেষ প্রান্তে। তো সবাই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।